আপনি কি জানেন যখন কোনো মানুষ মারা যায় তখন তার কবরে কি ঘটে? মানুষ মারা যাওয়ার পর যখন তাকে দাফন করে সকলে চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। তখন মহান আল্লাহ তাআলা পুনরায় তার দেহের মধ্যে আত্মা ফিরিয়ে দেয়। তারপর তার কবরে দুজন ফেরেশতা এসে উপস্থিত হয়। তারা এসে মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? মৃত ব্যক্তি ইমানদার হলে বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তারপর দ্বিতীয় প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার ধর্ম কি? মৃত ব্যক্তি নামাজি হলে বলবে, দিন হলো ইসলাম, আমার ধর্ম ইসলাম। অতএব তৃতীয় প্রশ্ন করা হবে, নবীজের ছবি দেখিয়ে বলা হবে, মান হুয়া, এই ব্যক্তিকে। মৃত ব্যক্তি শেষ নবীর উম্মত হলে বলবে, ইনি হলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলবে, তুমি সফল কা, তোমার জন্য রয়েছে চিরসুখের জান্নাত, যেখানে তুমি অনন্তকাল বসবাস করবে। যদি তুমি প্রশ্নগুলোর উত্তর না দিতে পারতে তাহলে তোমাকে আগুনের গর্তে নিক্ষেপ করা হতো।